আমি এখানে আসার পরে বসে বসে চিন্তা করলাম, যেহেতু শিল্পী মানুষ, তো এরকম যে আলেমদের পক্ষে ছিল, যে ব্যক্তিটা তসলিমা নাসরিনের মতো মানে নিষিদ্ধ লেখিকা, এই লেখিকার বই নিষিদ্ধ করেছে, সুতরাং তার নিয়ে কিছু একটা গাওয়া উচিত। তো এই মাদ্রাসায় বসে বসে একটা সঙ্গীত লিখলাম, এখানে গাওয়ার চেষ্টা করি। গাইবো একটু? অনুমতি দিলেন ইনশাআল্লাহ? পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। মানুষের কল্যাণে করেছেন রাজনীতি, উজাড় করে মন প্রাণ। চিন্তা চেতনাই ছিল দেশ আর জনগণ, জনমানুষের কল্যাণ। মানুষের কল্যাণে করেছেন রাজনীতি, উজাড় করে মন প্রাণ। চিন্তা চেতনাই ছিল দেশ আর জনগণ, জনমানুষের কল্যাণ। গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে, গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী। পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। আলেমের প্রতি তার ছিল ভালোবাসা, করত অনেক বেশি সম্মান। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে স্বামী আর সন্তান। আলেমের প্রতি তার ছিল ভালোবাসা, করত অনেক বেশি সম্মান। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে স্বামী আর সন্তান। গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে, গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী।
পৃথিবীর মায়া ছেড়ে হলেন পারের যাত্রী, মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন, ছিলেন আপোষহীন নেত্রী। মারহাবা বলা যাবে না? আরেকটু জোরে, আরেকটু জোরে। আমরা ভালো কাজের প্রশংসা করব, খারাপ কাজের সমালোচনা করব। সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা করা জায়েজ আছে না নাই? জায়েজ আছে না নাই? সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা, আমার নিয়েও সমালোচনা করতে পারবেন সংস্কারের নিয়তে, গড়ে তোলার নিয়তে, যে আপনার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। আর কেউ যদি ছোট করার জন্য বলেন, আল্লাহ তাকে ছোট করে দেবেন। এরকম মানুষ আছে না নাই? ছোট করতে চান, আল্লাহ তাদেরকে ছোট করে দেন। বড় করার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ অত যুযিল্লু মান তাশা। আজকে চিন্তা করছিলাম যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেই মানুষটাকে বাড়ি ছাড়া করা হয়েছিল, এক কাপড়ে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছিল, স্বামীর বাড়ি স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়তে হয়েছিল, যেই মানুষটা কেঁদেছেন, চোখের পানিতে বুক ভাসিয়েছেন, আর যে এই কাজটা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাড়ি ছাড়া করেন নাই, ঘর ছাড়া করেন নাই, বঙ্গভবন, সংসদ ভবন, এমনকি গণভবন শুধু নয়, এই বাংলাদেশ ছেড়ে দাদার দেশে পাড়ি জমাতে হয়েছে। ঠিক না বেঠেক? এবং আল্লাহ এটা বেগম জিয়াকে দেখিয়ে তারপরে কবরে নিয়েছে। এটা অন্তত দেখে গিয়েছেন, ঠিক কিনা? দেখেছেন না দেখেন নাই? এই জন্যে জালিম চিরকাল থাকে না, কিন্তু তার জুলুম এই জমিনে ইতিহাস হয়ে থেকে যায়। জুলুমবাজ যারা, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? যেই ট্রাইব্যুনালে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, যেই ট্রাইব্যুনাল দিয়ে, যেই পুতুল কোর্ট দিয়ে বাংলাদেশে আলেমদের নিশ্চিহ্ন করার পায়তারা করা হয়েছিল, ফাঁসির কাস্টে ঝুলিয়ে প্রমাণ করেছিল এই বাংলাদেশের সূর্য সন্তানদের এই জমিনে রাখতে চায় না, ইতিহাস প্রমাণ করে দিয়েছে। আজও সেই ট্রাইব্যুনাল আছে, সেই কোর্ট আছে, বিচারক আছে, বিচারের কাঠগড়া আছে, শুধুমাত্র আসামির পরিবর্তন হয়ে গেছে। বলেন ঠিক কিনা? আসামির পরিবর্তন হয়েছে না হয় না? সেই একই বিচারের কাঠগড়া থেকে তার নামে ফাঁসির আদেশ হয়েছে। কিন্তু আফসোসের বিষয় হলো, চেনেন লোকটাকে?
আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী তিনি এই জামালপুরে কোনো ব্রিজ করেন নাই, জামালপুরের রাস্তাঘাটের উন্নয়ন করেন নাই, জামালপুরের মানুষের ত্রাণ দেন নাই, ভিজিএফের কার্ড দেন নাই, দশ টাকা চাউল খাওয়ান নাই, কিন্তু তার ফাঁসির দিনে জামালপুরের মানুষ রাজপথে ছিল না, ছিল না। জামালপুরের মানুষ দলমত নির্বিশেষে রাজপথে নেমেছে। শুধু জামালপুর নয়, গোটা বাংলাদেশের মানুষ রাজপথে নেমেই ক্ষান্ত হয় নাই, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, শহীদ হয়েছে, জীবন দিয়েছে। যেদিন এই ব্যক্তিটার ফাঁসির রায় হয়েছিল, আর যিনি জাতির কন্যা, এই দেশ যার বাবার দেশ, তার নামেও সেই একই আদালত থেকে ফাঁসির আদেশ হলো। কিন্তু জামালপুরের রাস্তায় কি কোনো লোককে পাওয়া গিয়েছিল? পাওয়া গিয়েছিল? কারণটা কি? কারণ হলো একজন কোরআনের পক্ষের লোক ছিল আর একজন কোরআনের বিপক্ষে ছিল। এটাই কোরআনের মর্যাদা, এটাই যুগে যুগে মানুষ দেখতে পাবে। কোরআনের পক্ষে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে? একজন নেত্রীকে বাংলাদেশ ছাড়া করলেন, আর একজন নেত্রীর সুস্থতার জন্য দোয়া করেছে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা গ্রামে গ্রামে, লোকালয়ে লোকান্তরে, সব জায়গায় দোয়া ছিল না, ছিল না। আজকে তার মৃত্যুতে পর্যন্ত শোক ঘোষণা শুধু করে নাই, শোক প্রকাশ করেছে জামাতের আমির, চরমনাইয়ের পীর সহ দেশের এবং বিদেশের সর্বস্তরের জনগণ তার জন্য শোক প্রকাশ করছে, দোয়া করছে। আর একজন চলে গেল, বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না সে যেন আবার ফিরে আসে। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান?
মমতাজের গান কি এখন শোনা যায়? না, শোনা যায় না। অথচ যখন তার প্রেমিক চলে গেল তখন গান গাইল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনের যত জ্বালা। জ্বালার কথা রিক্সাওয়ালাকে ডেকে বলেছে না বলে নাই? আবার বলেছে, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কুচি ধইরা লুঙ্গি ধইরা হাইটা যায় হাইটা যায়, তখন তো সব ফাইটা যায়। এত কিছু কইল। আর উনার যিনি সংসদ সদস্য বানাইল, সংসদে কথা বলার শক্তি দিল, সংসদে কথা বলার সাহস দিল, সুযোগ দিল, এমন কি যেই মানুষটা যাত্রা করে রুজি উপার্জন করত সেই মানুষটাকে রাষ্ট্রীয়ভাবে বেতনের ব্যবস্থা করে দিল। এই মানুষটা যখন চলে গেল তখন মমতাজ আর কোনো গান গেয়েছে? নেমো খারাপ। কি হারাম? মানে নেমক খেয়েই যে গুণ গায় না সে কি হারাম? নেমক খেয়েছে সভাপতি সাহেব, নেমক খেয়েছে কিন্তু তার গুণ গায় না। আমরা আল্লাহর খাই, আল্লাহর গুণগান গাই, ঠিক না বে ঠিক? আমরা আল্লাহর রিজিক খেয়ে আল্লাহর কথা বলি না বলি না? আমাদের গুলি করে শহীদ করে দিতে পারো, ওসমান হাদির মতো বুক পেতে দেব, কিন্তু আল্লাহর বিরুদ্ধে কোনো আইন মেনে নেব না, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা মেনে নেব না। আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে চলবা, আল্লাহর বিরুদ্ধে বলবা, রাসূলের বিরুদ্ধে বলবা, এগুলো জীবন থাকতে মেনে নেব না। আমরা যুগে যুগে ওসমান হাদির মতো বুক বিলিয়ে দিয়েছি, আমরা রক্ত বিলিয়ে দিয়েছি, বুক পেতে দিয়েছি, জীবন দিয়েছি, কিন্তু বাতিলের কাছে মাথা নত করি না। ঠিক না বে ঠিক? আমরা আল্লাহর খাই, এই জন্যে আল্লাহর গুণগান গাই। আমরা মহান রব আমাদেরকে খাওয়ান, তিনি আমাদের জীবন দিয়েছেন, তিনি আমাদের মৃত্যু দিবেন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বললেন, ওগো মানুষেরা, ওগো জামালপুরবাসী, ওগো জামালপুরের কোন উপজেলা যেন দেওয়ানগঞ্জবাসী, ওগো লঙ্কার চরবাসী, তোমাদেরকে কোন জিনিস তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না। আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করলাম, আমি তোমাদের জীবন দিলাম, আবার আমি একদিন তোমাদের মৃত্যু ঘটাবো, পুনরায় আমি তোমাদের পুনরুজ্জীবিত করব, এবং বেলা শেষে একদিন ফিরে যেতে হবে কার কাছে?
কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই জন্যে আমরা সকালবেলা ফজরের আজান যখন দেয়, আমাদের ঘুম ভেঙে ফজরের নামাজ দিয়ে দিনের শুরু হয়, আর ইশার নামাজ দিয়ে দিনের সমাপ্তি ঘটে। বলেন ঠিক না বে ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর বান্দা যারা, পাঁচ ওয়াক্ত আমরা মসজিদে হাজিরা দিয়ে প্রমাণ করে দিই আমরা আল্লাহর গোলাম, আল্লাহর খাই, তাই আল্লাহর গুণগান গাই। করোনাকালীন সময়ে মসজিদে তালাবদ্ধ করে দেয়া হলো, কিন্তু নামাজ কি বন্ধ করা গেছে? নামাজিদের নামাজ কি বন্ধ করা গেছে? না, বন্ধ করা যায় নাই। কারণ আল্লাহর বান্দা যারা মসজিদে তালা দিতে পারো, আমাদের নামাজের জন্য যাই নামাজ না দিতে পারো, এই জমিনটাই আমাদের জন্য যায় নামাজ। একজন কৃষক যখন মাঠের মধ্যে আজান শুনে নেয়, ওই মাঠের মধ্যে পানি না থাকলে তায়াম্মুম করে আইলের পরে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে যায়। এটাই হলো আল্লাহর গুণগান গাওয়া। বলেন ঠিক কিনা? এটাই হলো আল্লাহর তাসবিহ। এভাবেই আল্লাহর তাসবিহ জপে। যদি কোনো হিন্দু রাষ্ট্রে মুসলমান থাকে, সেখানে সে নামাজ পড়ে না পড়ে না? সেখানেও সে নামাজ আদায় করে, কারণ সে আল্লাহর গোলাম। আল্লাহর হেফাজত করুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে অকৃতজ্ঞ হইও না। আমরা আল্লাহর নিয়ামত খাই, তাই আল্লাহর গুণগান গাই। আর যারা ওই যে বিভিন্ন নেতা নেত্রীর খায়, ওরা বিভিন্ন নেতা নেত্রীর গুণগান গায়। বলেন ঠিক কিনা? কিন্তু গুণগান গায় কতক্ষণ? পাই যতক্ষণ গাই ততক্ষণ, খাই যতক্ষণ গাই ততক্ষণ, যখন আর পাই না তখন আর গাই না রে। ঠিক না বেঠে? তার প্রমাণ আমরা দেখেছি, বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল, এই বালুর ট্রাক সরানোর জন্য কোনো নেতাকে পাওয়া যায় নাই। ঠিক না বেঠে? অথচ যখন সুবিধাজনক সময় এসেছে, জনাব তারেক রহমান দেশে আসলেন, এখন ঢাকাতে নেতা নেত্রীর ভিড়, একেবারে ঢাকা শহর জ্যাম পড়ে যায় রে। এই লোকগুলো যদি বালুর ট্রাকগুলো সরাতে যেত, বলেন ওই দিন বালুর ট্রাক সরতো না সরতো না? আজকে বালুর ট্রাক সরানোর মানুষ পাওয়া যায় না। এই জন্যে বলছি, শুধুমাত্র মমতাজের কথা নয়, যারা এই কাজগুলো করেন একনিষ্ঠভাবে দল করেন না, তাই দলের বিজয় আসে। যখন শাপলা চত্বরে আমরা দাঁড়ালাম, গুলি খাইলাম, পল্টনে গুলি খাইলাম, কত আন্দোলন কত হরতাল চলে গেল, ফ্যাসিস্টের বিদায় হলো না। কিন্তু যখন ছাত্র জনতা রাজপথে নামলো, ডিসিশন একটা, এক দফা এক দাবি, ফ্যাসিস্ট তুই কবে যাবি? এই এক দফা এক দাবিতে বিজয় দিয়ে দিয়েছেন কি? চিল্লায় বলেন, বিজয় দিয়েছেন কে?
মমতাজের কথা বলছিলাম, তিনি সংসদে গান গাইলেন, কিন্তু যখন চলে গেলেন তখন আর কোনো গান গাইলেন না। কারণ হলো যতদিন পেয়েছেন খেয়েছেন গেয়েছেন ততদিন, যখন খাওয়া বন্ধ হয়ে গেছে তখন গাওয়াও বন্ধ হয়ে গেছে। বলেন ঠিক কিনা? আমি বললাম, ওগো মমতাজ আপা, তোমার তো গাওয়া উচিত ছিল আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার দেশে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়া উচিত ছিল না? কথা কয় না,
এটা গাওয়া উচিত ছিল।
ঠিক না বেঠে? ভাইয়েরা আমার, এই জন্য আমি লিখেছি, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা লাগে।